নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। করনদীঘি থানার রসাখোয়াতে মোবাইলের দোকান থেকে মোবাইল চুরি করে পালাবার সময় ধরা পড়ল এক গৃহবধূ। মোবাইল দোকানে থাকা অন্য ক্রেতাদেরই মহিলাটাকে পাকড়াও করে। তাকে তার পরিচয় জিজ্ঞাসা করা হলেও তিনি কিছুই জানাতে চাননি। মোবাইল দোকানে থাকা সিসিটিভিতে চুরির ঘটনাটি রেকর্ড হয়ে যায়। রসাখোয়া বাজারে অবস্থিত মোবাইল দোকানটির মালিক জানিয়েছেন, একজন মহিলা দোকানে আসেন, তিনি মোবাইল ঠিক করাবেন বলে জানিয়ে ভিতরে ঢুকেছিলেন। একটু সময় দাঁড়িয়ে অন্য একজনের মোবাইল নিয়ে চম্পট দেন। পুরো বিষয়টি সিসিটিভিতে রেকর্ড হয়েছে। তাকে রসাখোয়া ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলাটির বাড়ি দিঘলগাঁও বলে অনুমান করা হয়েছে।
নিয়ে চলে গেল। হ্যাঁ, দৌড়িয়েছে পিছু পিছু যার মোবাইলে ছোট করে মোবাইল চালিয়ে যেতাম নিচে।
দেখি তাহলে উঠিয়ে যাবে ভাই।
গুড্ডু হয়েছে।
হ্যাঁ, এটা মোবাইল দেখো আছে, এইটা এইটা মোবাইল যেমন এ বড় হয়েছে।
কোনটিয়া করবে? কোনটিয়া ঘর? হ্যাঁ, দিগল গাইলে মোবাইল চুরি করে যাচ্ছি দোকানত।
কিছু তো নিচে।
হ্যাঁ, তাহলে মোবাইল চুরি করে যাচ্ছি।
আর একটা সালা নিয়ম যে আমার দোকানে যে কিছু চুরি করতে ধরা পড়ি।
হ্যাঁ, সব তো সিসি ক্যামেরা লাগালছে।
সিসি ক্যামেরা নেই, ওরা দোকানে ছিল একটা চোর ডেলি সাইকেল চলে চলে যায়, এমন ধরনের একজন।
তাহলে মোবাইল চুরি করে যাচ্ছি, দেখতে শুনতে তো ভালোই ছিস বে।
তোর ঘরওয়ালা কোনটি আছে গে? তোর ঘরওয়ালা কোনটি আছে?
আমি দুই সেকেন্ড নি হয়, দুই সেকেন্ড।
ভাই মোবাইলে
মোবাইল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার।
আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।
একটা বউ আসছিল, তো আমি এখানে নতুন মোবাইল দেখাচ্ছিলাম, ও এখানে দাঁড়ালো। ওকে জিজ্ঞাসা করা হলো যে কী হয়েছে, বললো যে মোবাইল ঠিক করতে দিয়েছি। ওকে ভিতরে পাঠানো হলো যে ওখানে মোবাইল রিপেয়ারিং করে। তো ওখান থেকে গিয়ে একটা কাস্টমারের মোবাইল উঠে নিয়ে পালিয়ে গেল। তখন কাস্টমারটা চেঁচামেচি করলো যে ওই আমার মোবাইল নিয়ে চলে গেলো, মোবাইল নিয়ে চলে গেলো। তখন মেয়েটার পিছনে পিছনে যাওয়া হলো, তো দেখা হলো তো ওই মেয়েটা নিয়ে গেছিলো মোবাইল। সেটা সঠিক জানি না, ও বলছিল দিগলগা দিগলগা বলছিল, সেটা সঠিক জানি না আমি যে কোথাকার।
ওকে।
কিছুই কথাই বলেনি, শুধু শুধু বললো যে বাড়ির কথা বললাম, তো বললো যে শুধু দিগলগা।
তার
তারপর কোনো কথাই বললো না, জিজ্ঞাসা করা হলো কোনো কথা বললো না, এমনিতে বসে আছে, বসে কান্না করছিল। তখন আমি থানায় ক্যাম্পে এই ফোন করলাম, ওখান থেকে আসে ওকে উঠায় নিয়ে গেলো।
এখন
ক্যাম্পের লোক আসেনি, কোনো কিচ্ছু জানায়নি, কোনো কথাই বলেনি।
তোমার নাম?
আমার নাম গুড্ডু,
আপনার কিসের দোকান?
মোবাইলেরই দোকান আছে, মোবাইলের এখানে নতুন মোবাইল প্লাস সার্ভিসিংও করা।